একজন বোন কমেন্ট করে লিখেছে, কত বছর বয়সে মেয়েদের প্রথম যৌন মিলন করা উচিত? আমার বয়স চোদ্দো বছর, আমার বয়ফ্রেন্ড আমাকে বারবার তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য জোর করছে, এখন আমি কি করব। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই সমস্যাটা প্রত্যেকটা মেয়ের সাথেই, ঠিক আছে? কিছু মেয়ে করতে চায় না, আবার কিছু মেয়ে নিজে থেকেই তার বয়ফ্রেন্ডের সাথে করতে চাইছে, ঠিক আছে? তো আমি তোমাদের একটা কথাই বলবো যে বিয়ের আগে কখনো যৌন মিলন করা উচিত নয়, তোমার বয়স যতই হোক না কেন, ঠিক আছে? তোমার বারো বছর বয়স হোক, চোদ্দো বছর হোক, একুশ বছর হোক, পঁচিশ বছর হোক, তোমাদের দেখো মেয়েদের কাছে সিম্পল ভাষায় বলতে গেলে মেয়েদের কাছে যদি দামি কিছু একটা জিনিস থাকে, মেয়েদের কাছে যদি অহংকার করার মতন কিছু একটা জিনিস থাকে, তাহলে সেটা তার রূপ নয়, সেটা হচ্ছে তার চরিত্র, ঠিক আছে? তার চরিত্র এবং তার সতীত্ব। হুম যদি তুমি তুমি তোমার চরিত্র ধরে রাখতে পারো তাহলেই কিন্তু তোমার সতীত্ব বজায় থাকবে। একটা মেয়েকে যখন কোনো পুরুষ মানুষ বিয়ে করবে, সে বিয়ে করার পর প্রথমেই যৌন মিলন করতে গিয়ে সবার প্রথম দেখবে যে ওই মেয়েটার সিল কাটা আছে কি না। যদি দেখে মেয়েটা সিল কাটা, তাহলে সে কিন্তু তার ওপর সন্দেহ করবে এবং সে হয়তো তাকে সারা জীবনই একটা সন্দেহের চোখে দেখবে, বা বলতে পারো সেই ভালোবাসাটা তার প্রতি কিন্তু যাবে না। কিন্তু সে যখন দেখবে যে না, সে যাকে বিয়ে করেছে তার স্ত্রীটা মানে একদম একদম সতী, ঠিক আছে, সে একটা সতী, তাহলে তার প্রতি একটা সম্মান বেড়ে যাবে, একটা আলাদা রকম ভালোবাসা বাড়বে, ঠিক আছে? তাই প্রত্যেকটা মেয়ের কাছেই আমি অনুরোধ করব যে না, তোমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের চক্করে পড়ে কখনো নিজের সতীত্ব, নিজের চরিত্র নষ্ট করতে যেও না। আমি বলছি যে ভবিষ্যতে তুমি হয়তো সেই ছেলেটাকেই বিয়ে করলে, তবু অপেক্ষা করো, তুমি সেই ছেলেটাকে বলো যে না, এখন করবো না, আগে বিয়ে হবে তারপরে, ঠিক আছে? বিয়ের আগে কিন্তু কখনো শারীরিক সম্পর্ক করো না। আর যে আর একটা জিনিস হয় তোমার, ছেলেরা যখন কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে না একবার, তখন কিন্তু সেই ছেলেটার আর ওই মেয়েটাকে ভালো লাগে না, হ্যাঁ, সেই মেয়েটার প্রতি তার মোহটা অনেক বেশি কমে যায়। আর কিন্তু অন্যদিকে যখন কোনো মেয়ে কোনো ছেলের সাথে একবার শারীরিক সম্পর্ক করে, তার কিন্তু সেই ছেলেটার প্রতি মোহ অনেক গুণ বেড়ে যায়, ঠিক আছে? মানে দুটো বিপরীত প্রক্রিয়া এক একজনের সাথে হচ্ছে। ছেলেরা যখন কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, তার টান মেয়েটার প্রতি কমে যায় এবং ঘুরিয়ে কী হয় যে মেয়েটার টান আবার ছেলেটার প্রতি বেশি বেড়ে যায়। হুম তাই যা তুমি যদি চাও যে তোমার যে বয়ফ্রেন্ড রয়েছে সে তোমাকে বিয়ের আগে পর্যন্ত বা বিয়ের পরেও তোমাকে খুব ভালোবাসুক, তাহলে কখনো শারীরিক সম্পর্ক করতে চেও না। এবং এর কারণে যদি সে তোমাকে ছেড়ে চলে যায় তাহলে যাক, কোনো ব্যাপার নেই, সে তোমাকে ছেড়ে চলে যাক, এরকম প্রেমের সম্পর্ক থাকার কোনো দরকার নেই। কারণ সে তোমার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য করার পর ভবিষ্যতে যে বিয়ে করবে তার কোনো কথা নেই, ঠিক আছে? আর অত বিশ্বাস কাউকে করতে যেও না। বর্তমান যুগে নিজের ভাই, নিজের বোন বা নিজের পরিবারের লোক ধোকা দিচ্ছে, তাহলে আর বাইরের ছেলে মেয়েদের কী দোষ, ঠিক আছে? তাই সম্পর্ক করতে যেও না। আর সম্পর্ক করার কোনো বয়স হয় না, হ্যাঁ, যখন তোমার বিয়ে হবে তখন তুমি সম্পর্ক করবে। তো এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন এটুকুই। বিয়ের আগে শারীরিক সম্পর্ক করতে যেও না, এটুকুই বলবো। তো দেখা হবে পরের ভিডিও। তার কোনো প্রশ্ন থাকলে এইভাবেই কমেন্ট করে দাও, সেই নিয়ে আমি তোমাদের জন্য আলাদা করে স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। তো দেখা হবে পরের ভিডিওতে।